দেখো, Business Communication আসলে যেমনটি বলছিলাম, প্রতিটি প্রশ্নের উত্তর কিন্তু তোমরা বইয়েও খুঁজে পাবে, কিন্তু এক্স্যাক্টলি not like that. যেভাবে আমি লিখেছি কোন একটি সংজ্ঞাও বইয়ে এভাবে লেখা নেই। কিছুটা মিল থাকবে, কিছুটা অন্তমিল থাকতে পারে, কিন্তু ডিরেক্ট কখনোই মিলবে না। আর প্রশ্নগুলো যেগুলি ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা কেবলমাত্র সেগুলোকে কম্পোজ করে তোমাদের সামনে আমি তুলে ধরেছি। সো অধ্যায় ভিত্তিক আলোচনা করার চেষ্টা করেছিলাম। লেকচার ফোর আমরা পাঁচটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। অবশ্যই এখান থেকে পরীক্ষায় দশ মার্কস তোমরা আশা করতে পারো। What is an application letter? বাংলায় আবেদনপত্র কাকে বলে? তো আবেদনপত্রকে আমরা দুইভাবে সংজ্ঞায়িত করতে পারি। সাধারণত তোমরা কোনো কোম্পানির চাকরির জন্য যে অ্যাপ্লিকেশন লেখো এটাকে আবেদনপত্র বলে। এটা একটা ডেফিনেশন। এই সংজ্ঞাটা আমি পরে লিখেছি। দেখো, এ লেটার একটি চিঠি, that you right, যা তুমি লেখো, টু আ কোম্পানি, একটি কোম্পানির কাছে, when you are applying for a job, যখন তুমি একটি চাকরির জন্য আবেদন করছো, is called application letter. তাহলে what is an application letter? আবেদনপত্র কাকে বলে? এ লেটার একটি চিঠি, that we write, যা আমরা লিখে থাকি, টু এ কোম্পানি, একটি কোম্পানির কাছে, when we apply for a job, হ্যাঁ, যখন আমরা একটি চাকরির জন্য আবেদন করি, is called application letter. এভাবে লিখতে পারো। অ্যাকচুয়াল ডেফিনেশন হলো application letter is a personal letter, এটা একটি ব্যক্তিগত চিঠি, that is most often used as a cover letter for a C V or resume or curriculum vitae. কথাটা আবারও বলছি, এটা কেন পার্সোনাল লেটার বলা হয়? উদাহরণস্বরূপ তোমরা যখন চাকরির পরীক্ষার জন্য অ্যাপ্লাই করবে, তো তখন তোমাদেরকে একটি সিভি লিখতে হবে। সিভি মানে কারিকুলাম ভিটাই বা পার্সোনাল রেজিউম লিখতে হবে, ব্যক্তিগত তথ্য। সেই তথ্যটার উপরের পেজে অবশ্যই তোমাদেরকে একটি Application Letter দিতে হবে সাথে, এটাকেই কাভার লেটার বলে থাকি আমরা। তাহলে Application Letter বেসিক্যালি একটি কাভার লেটার, যেখানে চাকরিটা যে করতে চাও তার অ্যাপ্লিকেশনটা রয়েছে, হ্যাঁ, তোমার কোয়ারিটা আছে, তোমার নিজের যোগ্যতার কথাও সামারাইজ করা থাকতে পারে। So an application letter is a personal letter. Bangla অর্থ বুঝতে পারছো সবাই? একটি আবেদনপত্র হলো একটি ব্যক্তিগত চিঠি, that is most often used, যা প্রায় ব্যবহৃত হয় একটা কাভার লেটার হিসেবে, for a resume or C V, একটি সিভি যখন লেখো তার কাভার লেটার হিসেবে। তার মানে বোঝা গেল একটা সিভি লিখলাম দুই পেজে, একটা অ্যাপ্লিকেশন লিখলাম এক পেজে। সিভির উপরে অ্যাপ্লিকেশনটা দিয়ে স্টাপল করে দিতে হয়, ওইটাই মূলত পার্সোনাল লেটার বা Application Letter. তো যে সংজ্ঞাটা তোমাদের ভালো লাগে you can write down that definition, তোমরা সেই ডেফিনেশনটা লিখতে পারবে। এবার আসো পরীক্ষায় যে প্রশ্নটা পড়বে, আমি একটি নমুনা কপি তোমাদের জন্য তৈরি করে রেখেছি এখানে দেখো।
বলছে draft a specimen copy of an application letter, একটি আবেদনপত্র নমুনা কপি তৈরি তৈরি লিখে দেখাও। ড্রাফট স্পেসিমেন কপি মানে কি বলো, নমুনা কপি তৈরি করো একটা আবেদন অ্যাপ্লিকেশন লেটারের for the post of probationary officer of a commercial bank. কোন একটি বাণিজ্যিক ব্যাংকের প্রবেশনারি অফিসার পোস্টে অ্যাপ্লিকেশন করবে, তার জন্য একটি নমুনা Application Letter লিখে দেখাও। পরীক্ষায় প্রশ্নটা এভাবে পড়বে, সাপোজ, হ্যাঁ মানে just write an application letter for the post of a probationary officer to Sonali Bank Limited, এভাবে লেখা থাকবে। কমার্শিয়াল ব্যাংক না, ব্যাংকের নামে লেখা থাকবে, অথবা লেখা, হ্যাঁ বুঝতে পারছো আমার কথা, লেখা থাকবে রাইট অ্যান Application Letter, একটা আবেদনপত্র লেখো for the post of senior officer, একটি ব্যাংকের সিনিয়র অফিসার পোস্টের জন্য, of Sonali Bank, of Agrani Bank, whatever else, ব্যাংকের নাম লেখা থাকবে। তাহলে সাধারণত ব্যাংকে যে যে পোস্টে সার্কুলার হয়, বেসরকারি ব্যাংকে ঊর্ধ্বতন কর্মকর্তা হওয়ার সিঁড়ি হলো দুইটা, হয় প্রবেশনারি অফিসার পোস্টে অ্যাপ্লাই করতে হবে অথবা ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার। এই দুইটা পোস্টে অ্যাপ্লিকেশন করে যারা জয়েন করে তারা একটি ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত হতে পারে। আবার সরকারি ব্যাংকে ব্যাংকের যদি ঊর্ধ্বতন কর্মকর্তা হতে চায় তাহলে অবশ্যই ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে জয়েন করতে হবে, মানে শুরুটা হতে হবে সিনিয়র অফিসার দিয়ে, আদারওয়াইজ ঊর্ধ্বতন কর্মকর্তা হতে পারবেন। সেগুলো একটি বড় পোস্ট নিঃসন্দেহে প্রাইভেট ব্যাংকের ক্ষেত্রে। এখন যে ছাত্র পরীক্ষায় ইংলিশটা লিখতে পারে না, অ্যাটলিস্ট আমি যে ফরম্যাটটা দিব ফরম্যাটটা যদি সে ঠিক রাখে, he will get seven marks out of ten. অবশ্যই আগের দিনে ছাত্ররা তারিখটা ডান পাশে লিখত, কিন্তু এখন স্মার্ট রাইটিং বাপ্পি চৌধুরী তারিখটা আমি যেভাবে লিখেছি এই ফরম্যাটেই লিখবে, পঁচিশে জুন দুই হাজার বিশ। অনেক ছাত্ররা এভাবে লেখে পঁচিশ zero six two zero one zero, এটি করবে না, এটি unsmartness. So it has so many format, অনেক ফরম্যাট রয়েছে, আমরা পরামর্শ দিচ্ছি তারিখকে ফরম্যাটটা আমি যেভাবে লিখেছি এভাবে লেখার চেষ্টা করব। এরপর টু the manager, যে ব্যাংকের নাম প্রশ্নে লেখা থাকবে সেই ব্যাংকের নাম লিখবে, সোনালী ব্যাংক লিমিটেড বা এবি ব্যাংক লিমিটেড, অ্যাড্রেসটা লিখবে। তাহলে এটুকু এই প্রশ্নের জন্য কমন অ্যান্সার অবশ্যই লিখতে হবে। এরপরে সাবজেক্ট যেটাই পড়ুক না কেন, application for the post of application for the post of a, এই পর্যন্ত কমন, শুধু এই লাইনটুকু তোমাদেরকে চেঞ্জ করতে হবে। উদাহরণস্বরূপ পরীক্ষায় পড়েছে write an application letter for the post of senior officer of A B Bank Limited, তুমি এখানে লিখবে application for the post of senior officer, তখন আর এ শব্দটা দেওয়া যাবে না, post of a probationary officer এ দেওয়া যাচ্ছে না এখানে।
For the post of probationary officer, for the post of senior officer. তাহলে এই যে লেখাটা লিখেছে, এটি কমন ফর এভরি অ্যাপ্লিকেশন। সকল আবেদনপত্রের জন্য এই লেখাটা common. Application for the post of এর বাংলা কি সাইমা সুলতানা, বাপ্পি চৌধুরী? অ্যাপ্লিকেশন মানে আবেদন, ফর the post of, পোস্টের জন্য আবেদন। কোন পোস্ট, সেই পোস্টের নাম প্রশ্নে যেটা লেখা থাকবে সেটা লিখতে হবে। প্রশ্নে যদি লেখা থাকে প্রবেশনারি অফিসার, আমরা প্রবেশনারি অফিসার লিখবো। প্রশ্নে যদি লেখা থাকে সিনিয়র অফিসার, সিনিয়র অফিসার। প্রশ্নে যদি লেখা থাকে M T O, management trainee officer, management trainee officer. লেখা থাকে কাস্টমার রিলেশনশিপ অফিসার, আমরা লিখবো for the post of customer relationship officer. তাহলে আশা করি এটা প্রশ্ন দেখে লিখতে পারবে। এবং ডিয়ার স্যার, যে ফরম্যাটটা আমি দেখিয়ে দিয়েছি সবগুলোর জন্য এটুকু অবশ্যই লিখবে। With due respect to state that, অত্যন্ত সম্মানের সাথে আপনাকে জানাতে চাচ্ছি যে, ভালো করে খেয়াল করো, উইথ ডিউ রেসপেক্ট সম্মানের সাথে, টু স্টেট that এটা জানাচ্ছি যে, বা এই বক্তৃতা দিচ্ছি যে, I am responding, আমি উত্তর দিচ্ছি, টু your advertisement, আপনার বিজ্ঞাপনের, published in the Daily Star, যা দৈনিক ডেইলি স্টার পত্রিকায় প্রকাশিত হয়েছিল কত তারিখে, ডেটেড বিশ ছয় দুই হাজার বিশ। এর মধ্যে মাঝখানে লিখলে তারিখের ফরম্যাটটা আবার এভাবে লিখতে পারবে। ফর the post of, এই জায়গাটাতে পরিবর্তন হবে। বাকিরা বুঝতে পারছো কিনা? তাহলে এই যে দুইটা লাইন লিখেছি, এটা সকল অ্যাপ্লিকেশনের জন্য তুমি লিখতে পারবে। এটা বাংলা অর্থ কি বলো? ডিয়ার স্যার, প্রিয় স্যার, অত্যন্ত সম্মানের সাথে আপনাকে জানাচ্ছি যে, with due respect state that I am responding, মানে আমি উত্তর দিচ্ছি, টু your advertisement, যে আপনার বিজ্ঞাপন দেখে, published in the Daily Star, যে বিজ্ঞাপনটা ডেইলি স্টারে পাবলিশ করেছিলেন এত তারিখে, for the post of commercial bank, sorry, for the post of probationary officer or senior officer or management training officer. তাহলে এই পর্যন্ত কি ক্লিয়ার সবার কাছে? তাহলে আজকের যে প্রশ্নটা পড়াচ্ছে এটা অত্যন্ত ভাইটাল। এটা এবছর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট পড়ার কথা ছিল কিন্তু আসেনি। আমি আশাবাদী তোমাদের সময় এটা পড়বে, চেঞ্জ হবে কিন্তু ফরম্যাটটা। তাহলে কোথায় কোথায় পরিবর্তন হবে আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো, শিউলি কে আছো, মিউট করে নাও। হ্যাঁ, করার কথা বলছিলাম। এনামুল মিউট করে নাও, প্রশ্ন করতে পারবে, বাংলা অর্থগুলো বুঝে নাও। তাহলে দুইটা লাইনে আমি জানালাম, আমি সম্মানের সাথে আপনাকে বলতে চাচ্ছি, আমি আপনার দৈনিক ডেইলি স্টার পত্রিকার এত তারিখের বিজ্ঞাপন দেখে, হ্যাঁ, প্রবেশনারি অফিসার পোস্টের জন্য যে সার্কুলার সেটার জন্য রেসপন্ড করতেছে। কি রেসপন্ড করতেছে দেখো, I would like to offer myself as a candidate for the post. এমন ভাবে লিখছি যেন তোমাদের ভুল না হয়।
I would like to offer myself, আমি আমার নিজেকে প্রস্তাব করতে চাই, অ্যাজ এ ক্যান্ডিডেট, একজন প্রার্থী হিসেবে, ফর the post. যারা মেধাবী তারা সরাসরি লিখে দিবে, I would like to offer myself as a candidate for the post of senior officer of your bank. একটু বড় করে লিখবে। যারা মনে রাখবে, বেশি লিখতে গেলে ভুল হয়ে যেতে পারে, আমি যতটুকু লিখছি এতটুকু লিখবে, কারণ এটা বাংলা অর্থ। I would like to offer myself, আমি নিজেকে প্রস্তাব করতে চাচ্ছি, অ্যাজ এ ক্যান্ডিডেট, একজন প্রার্থী হিসেবে এই পোস্টের জন্য। যারা মেধাবী তারা পোস্টের নামটাই লিখে দিবে। Both are right. I am very much interested to work on your renowned bank. আমি খুব আগ্রহী আপনার সম্মানীয় মানে স্বনামধন্য ব্যাংকে চাকরি করতে। I am very much interested, আমি খুবই আগ্রহী, টু ওয়ার্ক, কাজ করতে, চাকরি করতে, অন your renowned bank, আপনার স্বনামধন্য ব্যাংকে। তাহলে যতটুকু লিখেছি দেখো, তোমাদের শুধু দুইটা জায়গায় দুইটা লাইন পরিবর্তন ছাড়া আর কোনো কাজ কিন্তু নেই। I therefore pray and hope that, সবশেষে আমি এই আশা করি এবং প্রার্থনা করি যে you be kind enough, আপনি যথেষ্ট সদয় হবেন, টু গ্রান্ট my application, আমার আবেদনটাকে মঞ্জুর করার জন্য। কিসের আবেদন? তাহলে এই যে বিশাল একটা অ্যাপ্লিকেশন লিখলাম, এখানে শুধু পোস্টের নাম লেখা ছাড়া তোমাদের কিন্তু আর কোনো কাজ আমি রাখি নাই। কিন্তু যদি কোনো মেধাবী ছাত্র মনে করে স্যার আমি আসলে আরেকটু সমৃদ্ধ করে লিখতে চাই, পোস্টের নামগুলো উল্লেখ করে করে আমি যে আমি নিজে একজন যোগ্য প্রার্থী সেটি উল্লেখ করতে চাই, হ্যাঁ, I would like to offer myself as a candidate for the post, হ্যাঁ, এটুকু না লিখে আমি যোগ্য প্রার্থী, ঠিক আছে, আরো কিছু ব্যাংক সম্পর্কে অতিরিক্ত কিছু কথা বলতে চাও বলতে পারবে। তো আমার মনে হয় যেহেতু অ্যাপ্লিকেশনের সুনির্দিষ্ট ফরম্যাট সাধারণত একটা one pages is the best one, the more precise the best, যত ছোট করে লিখবে তত বেটার। এবং অবশ্যই মনে রাখবে আমাদের ছাত্ররা যে ভুলটা করে এর পরেরটা খেয়াল করো। ছাত্ররা এখানে এখানে লেখে অনেক সময় যেটি লেখে, আমি এখানে লিখেছি দেখো সিনসিয়ারলি ইয়োর্স, এবার ছাত্র পরীক্ষার হলে লিখে দিয়েছে your obedient. Your obedient মানে আপনার বাধ্যগত। সো একজন স্টুডেন্ট যখন টিচারের কাছে লিখবে তখন সে ওবিডিয়েন্ট শব্দটা ব্যবহার করবে, আদারওয়াইজ অপরিচিত ব্যক্তির কাছে লিখলে কখনো your obedient শব্দটা ব্যবহার করবে না, কারণ কবে তুমি তার বাধ্যগত ছিলে ম্যানেজারের বলো। তাহলে সে ভাষাটা কি লিখতে হবে বাপি আনা বিশ্বাস? Sincerely yours mister X. এবং দেখো আমি কিন্তু লেখা শেষ করিনি এখনো, পুরো পেজটা দেখো, এই ফরম্যাটটা পড়বে, আমি একটু প্রশ্ন করবো পরের দিন, উত্তর করে আমাকে দেখাবে। মিস্টার এক্স ব্যক্তির নাম লেখার দরকার নেই, খুলনায়। এবং ইনক্লোজার, ইনক্লোজার মানে আমি এই অ্যাপ্লিকেশনের সাথে আর কি কি সংযুক্ত করে দিচ্ছি, two copies passport size photocopy দিচ্ছি, আমার রিজিউম বা সিভি দিচ্ছি, আর রিকোয়ার্ড সার্টিফিকেট। তাহলে এই পর্যন্ত তোমরা লিখতে পারবে। হাতে লিখলে আমার বিশ্বাস সুন্দরভাবে একটা পেজ হয়ে যাবে। সবাইকে বুঝতে পারছো how to write down an application? Clear কিনা বিষয়টা সবার কাছে?
সাদিয়া আফরিন, সাদিয়া ইসলাম বন্যা, বলো বিষয়টা বুঝতে পারছো সবাই? এবার আসো, যেগুলো পড়াচ্ছি এগুলো পড়ে আমার মনে হয় পরীক্ষা না দিলে তোমরা তোমাদের প্রবলেম গুলো আইডেন্টিফাই করা যাচ্ছে না, ঠিক আছে?
জি স্যার।
স্যার, সিভিতে কি কোনো ব্যক্তির নাম দেওয়া লাগবে?
সিভি বলতে এটার কথা বলছো, what is curriculum ভিটাই, এটা এই এই সিভির কথা বলছো?
এর আগে যে মিস্টার স্যার, না স্যার, উপরে, হ্যাঁ।
এটা তো অ্যাপ্লিকেশন, এটা তো Application Letter লিখছো, এখানে তো কোনো ব্যক্তির নাম দিতে হবে না। এই এটার কথা বলছো, এই যে two copies passport size photograph, resume.
না স্যার, তার তার একটু উপরে মিস্টার এক্স দিছেন ওইটা, খুলনা যে ওই যে ঠিকানার উপরে যেটা।
ও আচ্ছা আচ্ছা, এখানে ব্যক্তিগত নাম লিখবে কিনা?
সিনসিয়ারলি।
নো নো নো, সেটি নিষেধ করেছে, because নাম লিখলে অনেক সময় হিতে বিপরীত হয়ে যেতে পারে। সো ওয়াইজ ডিসিশন হলো নামটা না লেখা। এটা কেন বিপরীত হয় কোন একদিন ক্লাসে ইনফরমালি আলোচনা করবো, নাম না লেখাটা কেন বেটার। ওকে, তাহলে তোমরা তিনটা প্রশ্ন হোমওয়ার্ক দিই, এরপর আমরা বিজনেস ম্যাথমেটিক্স নিয়ে কথা বলবো। সবাই ক্লাসে এসেছিল, অনেকে মনে হয় নেটওয়ার্কের ত্রুটি আছে মনে হচ্ছে, মেজবা সাদিক একটু খেয়াল কর। What is curriculum ভিটা বা সিভি জিনিসটা কি? সিভি এটা short short form for the Latin phrase curriculum vitae, এর সংক্ষিপ্ত রূপ হলো সিভি। তাহলে this is the short for the Latin phrase curriculum vitae, এর সংক্ষিপ্ত রূপ হলো সিভি, which means, যার অর্থ হলো course of life. Course of life মানে সারা জীবনের, আমার আমার কোর্স অফ লাইফ মানে কি? সাউন্ড শুনতে পাচ্ছ তো সবাই? হ্যালো, মেবি একটু
জি স্যার, শোনা যাচ্ছে।
স্যার।
ডিস্টার্ব আছে, আমি থিঙ্কিং সো। সাউন্ড কি শুনতে পাচ্ছ?
জি স্যার।
হ্যাঁ স্যার, শোনা যাচ্ছে।
Hello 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 hello, microphone testing. দেখো একটু মাইক্রোফোনে প্রবলেম হয়েছে, I thinking so. Hello, এখন কি সাউন্ড শুনতে পাচ্ছ মেজবা সাদিক? আহ আচ্ছা, মেজবা সাদিক
স্যার আমরা তো
শোনা যাচ্ছে স্যার।
বলছে ওকে স্যার শোনা যাচ্ছে।
পারতেছি।
আচ্ছা, আমার মনে হয় এখন শুনতে পাচ্ছ, তারপরও সাউন্ড কোয়ালিটি একটু কমে গেছে। Am I right?
না স্যার, ঠিকই তো আছে।
ওকে, সো তাহলে আমি জাস্ট এটি একটু দেখিয়ে দিলাম। কোর্স অফ লাইফ মানে তোমার সারা জীবনের সংক্ষিপ্ত সার, যা তুমি সারা জীবন ধরে করেছো।
তার সংক্ষিপ্ত সারি হলো সিভি। তাহলে সিভি এর ফুল মিনিং, which means, এই সিভির অর্থ হলো course apply, is a detail document. C V, একজন ছাত্র মনে করো এই যে ব্র্যাকেটের মধ্যে যা লিখেছি, যদি পরীক্ষায় ব্রিফ কোশ্চেন এক নাম্বারের জন্য পড়ে, এই পুরাটার কোনোটাই লিখতে হবে না, শুধু সরাসরি সে লিখবে a C V is a detail document, একটা বিস্তারিত তথ্য, highlighting your professional and academic history, যেখানে তোমার পেশাগত এবং একাডেমিক যে ইতিহাসগুলো লিপিবদ্ধ থাকবে। তাহলে সিভি is কি বললাম, ডিটেল ডকুমেন্ট, বিস্তারিত তথ্য, হাইলাইটিং প্রকাশ করে, your professional তোমার পেশা, অ্যান্ড একাডেমিক হিস্ট্রি, তুমি কোথায় কোথায় পড়ালেখা করেছো, এর আগে কোথায় কোথায় জব করেছো, যত এক্সপিরিয়েন্স আছে সবকিছু লিখে দেখাতে হবে, ডিটেল ডকুমেন্ট। এটির নামই হলো সিভি। যেহেতু তোমরা স্টুডেন্ট, তোমাদের সিভি মানেই সেখানে একাডেমিক হিস্ট্রি আছে, কেউ কেউ আছে যাদের পার্সোনাল এক্সপিরিয়েন্স থাকতে পারে। এবং এর সাথে যদি বড় প্রশ্ন পরীক্ষায় পড়ে হয়, হ্যাঁ, হঠাৎ এসেনশিয়াল কোয়ালিটিস, ঠিক আছে, অথবা একটা ভালো ইফেক্টিভ সিভি থাকতে হবে। তাহলে আমি এখানে বেশ কিছু পয়েন্ট লেখার চেষ্টা করেছি। তো আমার মনে হয় আজকে আমরা অনলি তিনটে পয়েন্ট প্রশ্ন নিয়ে তোমাদের পড়া দিলাম, যেহেতু আজকে মূলত অ্যাপ্লিকেশনটা লিখে আসতে হবে এবং এটি আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে আমি লিখতে দিব।